আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। চারটি এক টাকার নোট এবং আটটি দুই টাকার নোট একত্রে আটটি পাঁচ টাকার নোটের কত অংশ? এই টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হয় তা এখন আমি দেখাবো। তো ডাকটি লক্ষ্য করুন, ডাকে বলা হয়েছে চারটি এক টাকার নোট। তো চারটি এক টাকার নোট কত টাকা হয় প্রথমে বের করে নেব। চারটি এক টাকার নোট সমান এক গুণন চার টাকা সমান চার টাকা। এবং পরে বলা হয়েছে আটটি দুই টাকার নোট, তাহলে আটটি দুই টাকার নোট সমান দুই গুণন আট টাকা সমান ষোলো টাকা। এখন মোট কত টাকা এটা আমরা প্রথমে বের করে নিই। তাহলে মোট ষোলো আর চার যোগ করলে হয় বিশ টাকা। পরে ডাকে বলা হয়েছে আটটি পাঁচ টাকার নোটের তথ্য দেওয়া আছে, তা বের করে নিই আটটি পাঁচ টাকার নোট সমান কত। আটটি পাঁচ টাকার নোট সমান পাঁচ গুণ আট টাকা সমান চল্লিশ টাকা। এখন ডাকে প্রশ্ন করা হয়েছে চারটি এক টাকার নোট এবং আটটি দুই টাকার নোট একত্রে আটটি পাঁচ টাকার নোটের কত অংশ? তাই প্রথমে আমরা এখানে বের করে নিলাম চারটি এক টাকার নোটে কত টাকা আর আটটি দুই টাকার নোটে কত টাকা, এখানে মোট কত টাকা হয়। এই মোট টাকা হয়েছে বিশ। এই বিশ টাকা আটটি পাঁচ টাকার নোটে হয় চল্লিশ টাকা। এই চল্লিশ টাকার কত অংশ এটা আমাদের বের করতে হবে। তো এই বিশকে চল্লিশ দ্বারা ভাগ করব, তাহলে বিশ ভাগ চল্লিশ সমান এক বাই দুই। বিশ দ্বারা কাটাকাটি করলাম, উত্তর খ নং সঠিক এক বাই দুই অংশ।
আশা করি এই টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হয় তার নিয়মটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।